আপনি জানলে অবাক হবেন, ইউরোপের একজন ডাক্তার, যিনি ছিলেন একজন বেধর্মী, যিনি আল্লাহকে চিনতেন না, যিনি রবকে চিনতেন না, যিনার কাছে মুসলিম ধর্মটা একটা জঙ্গি ধর্ম নামে পরিচিত ছিল, এমন একজন ডাক্তার, তিনি কোরআন নিয়ে অনেক রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, কিন্তু কোরআনের কোনো ভুল খুঁজে পান নাই।
আপনি জানলে অবাক যে ইউরোপের একজন ডাক্তার, যিনি ছিলেন একজন বেধর্মী, যিনি আল্লাহকে চিনতেন না, যিনি রবকে চিনতেন না, যিনার কাছে মুসলিম ধর্মটা একটা জঙ্গি ধর্ম নামে পরিচিত ছিল, এমন একজন ডাক্তার কোরআন নিয়ে অনেক রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, কিন্তু কোরআনের কোনো ভুল খুঁজে পান নাই।
সুবহানাল্লাহ। এরপরে উনি হাদিস নিয়ে গবেষণা শুরু করেন যে দেখি তো হাদিসের মধ্যে কোনো ভুল, কোনো গলদ আছে কি না।
এরপরে উনি হাদিস নিয়ে গবেষণা শুরু করেন যে দেখি তো হাদিসের মধ্যে কোনো ভুল, কোনো গলদ আছে কিনা।
তো ওনার কাছে যে হাদিসটি ধরা পড়ে, এই হাদিসটি বুখারী শরীফের ছয় হাজার দুইশো ছাব্বিশ নাম্বার হাদিস।
তো ওনার কাছে যে হাদিসটি ধরা পড়ে, এই হাদিসটি বুখারী ছয় হাজার দুইশো ছাব্বিশ নাম্বার হাদিস।
এই হাদিসটিতে নবীজি বলছেন যে যখন তোমরা হাঁচি দিবে, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়বে, কেননা হাঁচি আল্লাহর কাছে প্রিয়, আর এই যে হাম তুলি আমরা, এটা আল্লাহর কাছে অপছন্দনীয়।
এই হাদিস নবীজি বলছেন যে যখন তোমরা হাঁচি দিবে, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়বে, কেননা হাঁচি আল্লাহর কাছে প্রিয়, আর এই যে হাম তুলি আমরা, এটা আল্লাহর কাছে অপছন্দনীয়। পছন্দনীয় ওনার কাছে এই হাদিসটা যুক্তিহীন মনে হয়েছিল।
তো ওনার কাছে এই হাদিসটা যুক্তিহীন মনে হয়েছিল। ওনার কাছে মনে হয়েছিল এটা কেমন কথা যে হাঁচির সঙ্গে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করার কি সম্পর্ক থাকতে পারে।
ওনার কাছে মনে হয়েছিল এটা কেমন কথা যে হাঁচির সঙ্গে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করার কি সম্পর্ক থাকতে পারে।
উনি গবেষণা শুরু করলেন।
উনি গবেষণা শুরু করলেন।
গবেষণা করতে করতে উনি বের করতে পারলেন, উনি জানতে পারলেন যে মানুষ হাঁচি দিলে তার শরীর থেকে শত শত রোগ জীবাণু বের হয়ে যায়।
গবেষণা করতে করতে উনি বের করতে পারলেন, উনি জানতে পারলেন যে মানুষ হাঁচি দিলে তার শরীর থেকে শত শত রোগ জীবাণু বের হয়ে যায়।
সুবহানাল্লাহ।